হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে শিখেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা আঙুর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। মিক্সির জারের মধ্যে আঙুরেরগুলো আমি দিয়ে দেবো। এখানে প্রায় পনেরোটা মতো আঙুর নিয়ে নেবো। এখন অসময়ের আঙুর খুব একটা ভালো লাগছিল না খেতে, খুব বেশি টকও না, খুব বেশি মিষ্টিও না, যেন সে বুনো আঙুরের মতো লাগছিলো। আঙুরগুলো ঠিকঠাক ভালো লাগছিল না কো। এখন সব এইসবই আঙুর বলছে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম দশ থেকে বারোটা পুদিনা পাতা। ডাঁটিগুলো দেবো না, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম। খুব বেশি পুদিনা পাতা দিলে আবার তিতো তিতো ভাব এসে যাবে। এখানে বেশ কিছুটা ডাঁটি সমেত ধনে পাতা দিয়ে দিলাম। আর দু থেকে তিন চামচ আমি দিয়ে দিলাম কাঁচা বাদাম, আগে থেকে ভিজিয়ে ছাড় মানে খোলাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা আদা আদার টুকরো, আর হাফ চামচের থেকে একটু কম গোটা জিরে দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে পেস্ট করে নেবো। আমি এখানে কিন্তু পেস্টটাকে মিহিন করে করে নিয়েছি, একদম মিহিন করে করে নিতে হবে। খুব সুন্দর একটা চাটনি, খেতে দুর্দান্ত লাগবে। তো চাটনিটা তৈরি করার পর দেখলাম খুব বেশি টক টক হয়নি, তাই একটু লেবুর রস আবারও দিয়ে দিলাম। যদি খুব বেশি আঙুর মিষ্টি হয় তাহলে লেবুর রসটা পরিমাণটা একটু বেশি দিতে হবে। নুনটাও একটু কম ছিল দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করার সময় দিতে ভুলে গেছিলাম, তাই এখন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তাহলেই আমাদের রেডি হয়ে গেল আঙুরের চাটনি। এবার আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, মানে এক থেকে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, চা চামচের তেল। এখানে আমি আগে থেকে ভাত রান্না করে ঠান্ডা করে এক বাটি রেখে দিয়েছিলাম। আমি নর্মাল চালেরই করেছি, আপনারা যদি চান বাসমতি চালেরও করতে পারেন, বিরিয়ানির চাল দিয়েও করতে পারেন, মানে যে কোনো চালের ভাত রান্না করে ঠান্ডা করে নিতে হবে। এখানে আমি ফোড়নের জন্যে তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কারি পাতা আর শুকনো লঙ্কা টুকরো করা, আর দিয়ে দিলাম এক চামচ মতো সর্ষে। দিয়ে বেশ ফুটে উঠলো, বেশ সুগন্ধি বেরিয়ে এলো। আমি ওই ভাতের মধ্যে ঢেলে দেবো। ভাতের মধ্যে ঢেলে দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দিলাম দু তিনটে মতো কাঁচা লঙ্কার কুচি আর বেশ কিছুটা ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম এখানে আদা কুচি। ঝালটা যে যেরকম খাবেন সেই পরিমাণে দেবেন, খুব বেশি ঝাল আবার ভালো লাগবে না এর মধ্যে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি আগে থেকে দইটাকে পানি বের করে একদম শুকনো করে রেখেছিলাম। খেয়াল রাখতে হবে দইয়ের মধ্যে অল্প মানে একটুও যেন পানি না থাকে। দইটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, পরিমাণ মতো নুন তো দিয়েইছি। এবার এখানে আমি দিয়ে দেবো সর্বশেষে পেঁয়াজটা। পেঁয়াজটা আগে থেকে দিলে পানি ছেড়ে দেবে, তার কারণে তাহলে আমি বল বল তৈরি করতে পারবো না, তাই পেঁয়াজটা সর্বশেষে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার আমি একে ছোট্ট ছোট্ট আকারে লাড্ডু লাড্ডু তৈরি করে নেবো। খুব বেশি বড় বড় করবো না, বেশ ছোটো ছোটো করেই করে নিলাম। এইভাবে সমস্ত লাড্ডু আমার তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করেই বানিয়েছি।
লাড্ডুটা এদিকে এক পাশে রেখে দিলাম। এদিকে আমি পরিমাণ মতো পাঁপড় নিয়ে নিলাম। পাঁপড়গুলো কিন্তু একটু হাওয়া খাইয়ে শক্ত শক্ত মতো করে নিয়েছিলাম, দিয়ে টুকরো টুকরো করে আমি মিক্সির জারে দিয়ে দিলাম। পাঁপড়ের টুকরোগুলোকে এইভাবে আমি দানাদারভাবে দানা দানাভাবে আমি পেস্ট করে নিলাম। খুব বেশি মিহিন করলে আবার হবে না, দানা দানা ভাব থাকে যেন। এদিকে একটা পাত্র নিয়ে নিলাম, পাত্রের মধ্যে বেশ কিছুটা বেসন দিয়ে দিলাম, অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। যদি আপনারা মনে করেন কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারেন, আমি এখানে বেসন দিয়ে করেছি। বেসনটাকে সুন্দর করে গুলে নেবো। গুলে নিয়ে আমার মেয়ে এটা গোলাচ্ছিলো ধীরে ধীরে, আবার কিরমভাবে দেখাচ্ছে দেখুন চামচে করে, এইভাবে তৈরি করতে হবে। আমার মেয়ে এটাকে রেডি করে দিয়েছে বেসনটাকে। এবার এই বেসনের মধ্যে ওই তো ওই ভাতের যে লাড্ডুগুলো করে রেখেছিলাম ওগুলো ওর মধ্যে ডুবিয়ে দিলাম। সুন্দর করে ইপিট উপিট করে লাগিয়ে নিয়ে ওই পাঁপড়ের যে গুঁড়ো করে রেখেছিলাম ওর মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এদিক ওদিক করে ভালো করে কোট করে নেবো, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এবার আমি হাতের দ্বারা গোল গোল করে নেব। এইভাবে সুন্দর করে একদম গোল গোল করে নেবো। একদম বেসনের লাড্ডুর মতো লাগছে দেখুন, খুব সুন্দর হয়েছে। আমি নিজেই বলে দিচ্ছি খুব সুন্দর হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এইভাবে সমস্ত লাড্ডু তৈরি হয়ে গেছে। আগে থেকে আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, বেশ পরিমাণে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা আগে থেকেই গরম হয়ে গেছে। এবার এই লাড্ডুগুলো ওর মধ্যে ছেড়ে দিলাম। মিডিয়াম টু হাই আছে আমি এটাকে করব, খুব খুব বেশি ভাজবো না, একদম এক থেকে দেড় মিনিটের মধ্যে ভেজে তুলে নেব। একদম মানে এটা তো সব রেডি ছিল, ভাত তো রান্নাই ছিল, ওপরের বেসনটা আর এটা খালি একটুখানি যা ভাজার জন্যে বাস। এরকম কালার হলেই নামিয়ে নিতে হবে। এবার এই আঙুরের চাটনি দিয়ে এই ভাতের যে লাড্ডু করেছি এই দিয়ে দুর্দান্ত লাগবে খেতে, একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু, মুখরোচক।